আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ চোদ্দই জুলাই ও আগামীকাল পনেরোই জুলাই নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। গতকাল থেকে শুরু হয়েছে আবারও নতুন একটি লঘুচাপ। লঘুচাপের হাত ধরে সারা দেশে বেড়েছে বৃষ্টি, কমেছে ভ্যাপসা গরম। এই লঘুচাপের প্রভাব থাকতে পারে আগামী সতেরো তারিখ পর্যন্ত। আজ চোদ্দ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত সবচেয়ে বেশি সক্রিয় থাকবে। এই সময় খুলনা, বরিশাল, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম এছাড়াও অন্যান্য জায়গায় রংপুর, ময়মনসিংহ, সিলেটেও বেশ প্রভাব থাকতে পারে। এই সময় হালকা মাঝারি বৃষ্টি এবং থেমে থেমে কয়েক দফা বৃষ্টি হতে পারে আজ থেকে শুরু করে আগামী তিন দিন ধরে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এবং পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে, কখন বৃষ্টি হতে পারে বিস্তারিত পূর্বাভাসে জানিয়ে দিব। তাই আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে লিখুন। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এখান থেকে আমরা এই মুহূর্তে দেশের আকাশের পরিস্থিতি সহ লঘুচাপের অবস্থান দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, গতকাল বরিশাল ও খুলনা বিভাগের উপকূলে বঙ্গোপসাগরের মধ্যে যে লঘুচাপটি তৈরি হয়েছিল, লঘুচাপটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুরের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। লঘুচাপের ব্যাসার্ধের মধ্যে রয়েছে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা বিভাগের অনেক অঞ্চল সহ ভারতের পশ্চিমবঙ্গ ও বঙ্গোপসাগরের মধ্যে এটির কেন্দ্রটি অবস্থান করছে। তবে এর চারিপাশের অঞ্চল জুড়ে ও বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল জুড়ে আকাশ মেঘলা, সেই সাথে বৃষ্টি ও বজ্রবাহী মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি চলছে, বিশেষ করে থানচির সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙামাটি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, এছাড়াও খুলনা বিভাগের মংলা, বাগেরহাট, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরা, আলমডাঙ্গা, মেহেরপুর, ডামুড্যা, চুয়াডাঙ্গা সকল অঞ্চলে দেখা যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টিবাহী মেঘ লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা বিভাগের বৃষ্টিবাহী মেঘ লক্ষ্য করা যাচ্ছে, সেই সাথে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। খুলনা বিভাগে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের টুঙ্গিপাড়া, গৌরনদী, রায়পুর, হাজীগঞ্জ, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, ফরিদপুর, দোহার, ঢাকায়, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, আমবাসা সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টিবাহী মেঘ রয়েছে, সেই সাথে হালকা মাঝারি মেঘ সকল অঞ্চল জুড়েই রয়েছে। ঢাকা বিভাগের অন্যদিকে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ সকল অঞ্চলে এই মুহূর্তে মেঘ রয়েছে। ময়মনসিংহ বিভাগেরও মদত, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে। রংপুর বিভাগেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলে এই লঘুচাপের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। লালমনিরহাট, রংপুর, চিলমারী, পিরোজগঞ্জ, বিরামপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় দিনের মধ্যে বেশ কয়েক দফা বৃষ্টি অতিক্রম করতে পারে। থেমে থেমে এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে খুলনা বিভাগে ঝিরঝিরে বৃষ্টি, সেই সাথে হালকা মাঝারি বৃষ্টি এবং থেমে থেমে ভারী বৃষ্টিরও আশঙ্কা রয়েছে। ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের সবথেকে বেশি প্রভাব থাকবে। আজ সারাদিনের মধ্যে কয়েক দফা বৃষ্টি লক্ষ্য করা যাবে থেমে থেমে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের গোসাবা, জয়নগর, মজিলপুর, হালদিবাড়ি, হালদিয়া, নামখানা, এদিকে কলকাতা, হাবড়া, চন্দননগর, শান্তিপুর, চাকদাহ, কৃষ্ণনগর এই সকল অঞ্চলে বৃষ্টি রয়েছে। এছাড়া খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি এই সকল অঞ্চলে ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। এদিকে উত্তরের রাজ্য দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, লঘুচাপের প্রভাব থাকতে পারে আগামী সতেরো তারিখ পর্যন্ত। এর মধ্যে সবথেকে বেশি প্রভাব থাকবে আজ, আগামীকাল ও পরশুদিন। এই তিন দিন সবথেকে বেশি প্রভাব থাকবে এবং বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি লক্ষ্য করা যাবে। প্রিয় দর্শক, প্রত্যেক দিনই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে যদি আমরা বৃষ্টি ও বজ্রবাহী মুডে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি ঘূর্ণায়মান যে লঘুচাপটি অবস্থান করছে তার কেন্দ্রটি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা ও এর আশপাশে রয়েছে। তবে এর যে ঘূর্ণায়মানের ব্যাসার্ধ সেটা কিন্তু বাংলাদেশের প্রায় প্রত্যেকটি অঞ্চল জুড়েই রয়েছে।
এই মুহূর্তে আমরা চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে বাতাস এবং দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ থেকে একচল্লিশ কিলোমিটার বেগে। বরিশাল উপকূলে প্রায় পঁচিশ কিলোমিটার বেগে, খুলনা উপকূলে প্রায় নয় থেকে দশ কিলোমিটার বেগে, ভারতের পশ্চিমবঙ্গের উপকূলে দেখা যাচ্ছে দশ থেকে এগারো কিলোমিটার বেগে। এছাড়াও দেশের মধ্যে দমকা বাতাস, সেই সাথে ঝিরঝিরে বৃষ্টি এবং হালকা মাঝারি বৃষ্টি চলমান রয়েছে। লঘুচাপের প্রভাবেই কিন্তু এমনটা লক্ষ্য করা যাচ্ছে যে আগামী তিন দিন একটানা চলার সম্ভাবনা রয়েছে। দেশের মধ্যে ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চল এবং মধ্যবর্তী স্থানে দেখা যাচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া, সেই সাথে দমকা বাতাস এবং বৃষ্টি বয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা বৃষ্টিবাহী মুডে চলে যাচ্ছি সরাসরি। বৃষ্টিবাহী মুড থেকে দেখা যাচ্ছে গত রাত থেকেই একটানা বৃষ্টি হয়েছে ঢাকায়। এ কারণে জলাবদ্ধতা অবস্থা তৈরি হয়েছে ঢাকার বিভিন্ন অঞ্চলে। এছাড়া আজ দিনের মধ্যে বেশ কয়েক দফা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের সম্পূর্ণ অঞ্চল জুড়েই। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে। আগামীকাল মঙ্গলবার সকাল থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে এবং কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল লঘুচাপটি অবস্থান করতে পারে হিজি মিহিজাম, সিউড়ি, দুমকা এর মধ্যবর্তী স্থানে। এরই প্রভাবে দেখা যাচ্ছে বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই বৃষ্টি থাকতে পারে। সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা। এছাড়া রাজশাহী বিভাগের সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট, ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, ময়মনসিংহ ও এর আশপাশের অঞ্চল, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি সকল অঞ্চলে। এছাড়াও ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম, বরিশাল বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলে দেখা যাচ্ছে বৃষ্টি থাকবে সকাল থেকে। কয়েক দফা বৃষ্টি চলমান থাকতে পারে। এরপর বেলা বাড়তেই দেখা যাচ্ছে খুলনা বিভাগের অন্য অন্য অঞ্চল, যশোর, শৈলকুপা, খুলনা, ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, এদিকে সিলেট বিভাগের লাখাই, মৌলভীবাজার, বানিয়াচঙ্গ, হবিগঞ্জ, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, ছাতকবাজার, বিশ্বস্তপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ সকল অঞ্চলে এর প্রভাব থাকবে। এছাড়াও রংপুর বিভাগের দেখা যাচ্ছে লালমনিরহাট, চিলমারি, চররাজীবপুর, রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, বিরামপুর, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোল সকল অঞ্চলে প্রিয় দর্শক আগামীকাল পনেরো তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বজ্রসহ হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সবথেকে এই সবথেকে বেশি প্রভাব থাকতে পারে খুলনা বিভাগের দক্ষিণ পশ্চিম অঞ্চল সহ ভারতের পশ্চিমবঙ্গের প্রায় কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দুমকা, মালদা, সাহেবগঞ্জ, রাজশাহী বিভাগেরও প্রায় প্রত্যেকটি অঞ্চল সহ রাজশাহী বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চল সহ রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম সকল অঞ্চলে প্রিয় দর্শক বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে ষোলো তারিখ। সতেরো তারিখও দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। আঠারো তারিখ থেকে বৃষ্টির প্রবণতা কিছুটা কমতে পারে, দুপুরের দিকে অনেকটাই কমে আসতে পারে। এরপর উনিশ তারিখ থেকে আরও কিছুটা বৃষ্টির প্রবণতা কমতে পারে। এর পরবর্তীতে আবারও বাইশ থেকে তেইশ তারিখ নাগাদ আবার দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে নতুন একটি লঘুচাপ তৈরি হলে দেশে আবারও বৃষ্টিপাত বাড়তে পারে। তবে আগামী তিন দিন দেশের মধ্যে বৃষ্টি একটানাভাবে চলমান থাকতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট সকল অঞ্চলে। এছাড়া যে সকল অঞ্চলে বৃষ্টি হালকা থেকে মাঝারি হবে এবং যে সকল অঞ্চলে কম বৃষ্টি রয়েছে সে সকল অঞ্চলে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে এবং এই বৃষ্টি কমার পরে ভ্যাপসা গরম আবারও দেশের মধ্যে কয়েকদিনের জন্য বিস্তার লাভ করতে পারে। এরপরে বৃষ্টি বেড়ে আবারও সেই গরম থেকে মুক্তি মিলতে পারে। এই পর্যায়ে আমরা যদি তাপপ্রবাহ মুডে যাই তাহলে দেখা যাচ্ছে আজ দেশের কোথাও তেমন তাপপ্রবাহ বা বেশি তাপমাত্রা বইতে দেখা যাচ্ছে না। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস রংপুরে, এছাড়া সিলেট বিভাগে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকালও দেখা যাচ্ছে এই তাপমাত্রা আরও কিছুটা কম থাকতে পারে, সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে মঙ্গলবার। পর্যায়ে আমরা বৃষ্টি পরিমাণ মুডে চলে যাচ্ছি এবং বৃষ্টি পরিমাণ মুডে চব্বিশ ঘন্টার আবহাওয়া সিলেক্ট করে দেখা যাচ্ছে দেশের সব থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের দক্ষিণ পশ্চিম অঞ্চল সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগে। চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা ও বরিশাল বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কম থাকতে পারে পনেরো তারিখে। তবে কম মানে একেবারেই কম নয়, হালকা মাঝারি থাকছে। ষোলো তারিখে সব থেকে ভারী বৃষ্টি হতে পারে ভারতের উত্তরের রাজ্যের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, এছাড়াও রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এই সকল অঞ্চলে প্রায় সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া খুলনা বিভাগের উত্তর পশ্চিম অঞ্চলের দিকে বৃষ্টি হতে পারে।
সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গ। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখে সিলেট বিভাগ ও ময়মনসিংহ বিভাগে সবথেকে বেশি প্রভাব থাকতে পারে। এরপর আঠারো তারিখে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল, খুলনা সকল অঞ্চলে বৃষ্টি থাকছে। তবে উনিশ তারিখ থেকে বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে যেতে পারে। এর পরবর্তী সময় আবারও বাইশ থেকে তেইশ তারিখে দেশের মধ্যে নতুন একটা লঘুচাপ তৈরি হয়ে বৃষ্টিপাতের প্রবণতা আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।